Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ইউনিট 4, হ্যাঁ, লেসন 1 নিয়ে, যেটি তোমাদের রয়েছে ডিকশনারি। ওকে, সবচেয়ে ডেঞ্জারাস একটি আইটেম হলো তোমাদের ক্লাস 8-এর এইটি। ওকে, সর্বপ্রথম আমরা লেসন 1 আজকে পড়বো, এটি বাংলা সহ পড়বো এবং এখানে যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে ধারাবাহিকভাবে সবগুলোর সলিউশন তোমাদেরকে দেয়া হবে। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি অনেক মজাদার হতে চলেছে, তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই অবশ্যই শিখতে পারবে। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো আমার আলোচনার বিষয় হচ্ছে আজকে introducing a TableOfContents. Okay, এখান থেকে আমরা পুরোটা পড়বো, পড়ার পরে এখানে যতগুলো অ্যাক্টিভিটি রয়েছে, বি নাম্বার রয়েছে, সি নাম্বার রয়েছে, ডি নাম্বার রয়েছে, ই রয়েছে, এফ রয়েছে, হ্যাঁ, সবগুলো বোঝার চেষ্টা করবো। ওকে প্রিয় শিক্ষার্থী, চলে যাচ্ছে মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করো, সেই সঙ্গে কমেন্ট সেকশন লিখে ফেলো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো এবং কারা কারা কমেন্টে রিপ্লাই পাও নাই তারাও তোমরা বলতে পারো যে স্যার আমি এখন পর্যন্ত আপনার কমেন্টে রিপ্লাই পাইনি। প্রিয় শিক্ষার্থী, দেখো এই নাম্বারে বলছে look at the table and talk about it in groups. বলা হচ্ছে এই টেবিলটা দেখো এবং তোমাদের গ্রুপে এটা কথা বলো। আমরা বুঝবো আগে, নাহলে কথা বলতে কিন্তু পারবো না। সো এটাকে বুঝতে হবে আমাদেরকে। দেখো কন্টেন্টস দিয়েছে, প্রথমে দিয়েছে টু the instructor, এগুলোর মিনিং কিন্তু তোমার জানা খুবই জরুরি, তাই না? এই জন্য দেখো আমি তোমাদের জন্য সবগুলো বাংলা দিয়ে তৈরি করেছি, লাইন বাই লাইন। ওকে, যেহেতু আমি লাইন বাই লাইন বাংলা দিয়েছি, তাহলে এই নোটসগুলো তোমাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে। বাংলাদেশে প্রায় অনেক অনেক টিচার এবং শিক্ষার্থীরা আমার কাছ থেকে নোটসগুলো কালেক্ট করেছে পিডিএফ আকারে। তোমরা যারা এখন পর্যন্ত কালেক্ট করতে পারনি, মাত্র 300 টাকার বিনিময়ে ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার তোমাদের অষ্টম শ্রেণীর জন্য নোটসগুলো কালেক্ট করতে পারবে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে। দেখো তাহলে টু the instructor, instructor কি এখানে শিক্ষক, শিক্ষকের জন্য, টু the student শিক্ষার্থীদের জন্য। তারপরে বলা হয় দেখো টু the instructor শিক্ষকের জন্য হচ্ছে 7 পৃষ্ঠা, টু the student হচ্ছে 13 পৃষ্ঠা, আর অ্যাকনলেজমেন্টস ধন্যবাদ জ্ঞাপন, তাহলে অ্যাকনলেজমেন্টস মানে কি ধন্যবাদ জ্ঞাপন, এটা হলো কত পৃষ্ঠা, 15 পৃষ্ঠা। দেখো বাংলা সহ দিয়েছি, যাদের রোমান সংখ্যা চিন্তা অসুবিধা আছে তারা কিন্তু অটোমেটিক্যালি বুঝে যাবে। সো আমরা বোর্ড বইয়ের কিন্তু এই পার্টটুকু ক্লিয়ার করে ফেললাম। এবার দেখো ইউনিট 1 নেম হলো অ্যানিমেলস। ইউনিট 1-এর নাম কি? অ্যানিমেলস। দেখো দিয়ে the kiwi, the camel. So এগুলো আমাকে বুঝতে হবে। দেখো এগুলো কি কারণে এইভাবে দিয়েছে, দেখো the kiwi বা কিউই এটা 3 পৃষ্ঠায় রয়েছে, কত পৃষ্ঠায় রয়েছে? 3। আমরা কিন্তু শিখবো ডিকশনারি খোঁজা বা কন্টেন্টস খোঁজা, হ্যাঁ এটাই মূল কাজ। The Camel রয়েছে, the পোলার বিয়ার রয়েছে, দেখো the polar বিয়ার, ওকে মেরু ভল্লুক যেটাকে আমরা বলি আর কি, the hippopotamus জলহস্তি, হ্যাঁ the dolphin. দেখো এখানে প্রতিটা কিন্তু পৃষ্ঠা নাম্বার দেওয়া রয়েছে, তার মানে ডলফিন সম্পর্কে যে গল্পগুলো রয়েছে কত পৃষ্ঠা রয়েছে, 21 পৃষ্ঠায় রয়েছে, তাই না? এবার দেখো ডলফিনের পরে কি রয়েছে, ওয়ার্ড স্টাডি, ওয়ার্ড স্টাডি রয়েছে 26 পৃষ্ঠায়। এক্সটেনশন অ্যাক্টিভিটিস, দেখো কি রয়েছে এক্সটেনশন অ্যাক্টিভিটিস মানে বিস্তারিত কার্যকলাপ রয়েছে, হ্যাঁ GW, video activity dolphins in Honduras. মানে ভিডিও কার্যকলাপে বলা যাবে হন্ডুরাসের ডলফিন। ওকে, এটা পেজ নাম্বার 29-এ রয়েছে। অ্যাক্টিভিটি পেজ কার্যকলাপ পৃষ্ঠা যেটাকে আমরা বলবো 31 পৃষ্ঠা রয়েছে। আর ডিকশনারি পেজ রয়েছে 32 পৃষ্ঠায়। কত পৃষ্ঠা? 32। সো এটা কিন্তু আমরা পড়তেছি, এগুলো কিন্তু ভালো করে পড়তে হবে, কারণ এগুলোর আলোকেই কিন্তু নিচে প্রশ্নগুলো আসবে। ক্লিয়ার? ইউনিট 2 দেখো, how why. Unit 2 বলছে how why, কিভাবে কেন। তাহলে হাউ মানে কিভাবে, হোয়াই মানে কেন। কনটেক্সট ক্লুজ, দেখো প্রেক্ষিত চিহ্নগুলো দিয়েছে আমাদের। What are elevators important, lift কেন গুরুত্বপূর্ণ? তাহলে এলিভেটরস মানে কি? লিফট, লিফট কেন গুরুত্বপূর্ণ? চলো দেখি, এই যে what are elevators important, lift কেন গুরুত্বপূর্ণ, এটা কত পৃষ্ঠায় পাবো? 36। Why is the sea salty, কেন সমুদ্র লবণাক্ত? এটা 41 পৃষ্ঠায় রয়েছে, তাই না? দেখো কত পৃষ্ঠা, সাগর কেন লোনা, 41 পৃষ্ঠা রয়েছে। How can a plant kill, একটি গাছ কিভাবে মারাত্মক হতে পারে, তাই না, বা মারা যেতে পারে, 46 পৃষ্ঠা রয়েছে। How can we have farms in the sea, আমরা কিভাবে সাগরে খামার করতে পারি, 52 পৃষ্ঠা রয়েছে। How do hearing impaired people talk, শ্রবণ প্রতিবন্ধী মানুষ কিভাবে কথা বলে। তারপরে রয়েছে ওয়ার্ড স্টাডি, 62 পৃষ্ঠা রয়েছে। এক্সটেনশন অ্যাক্টিভিটিস এখানে রয়েছে 65 পৃষ্ঠা। কি কি রয়েছে দেখো দেখি। ভিডিও অ্যাক্টিভিটি থাকবে, a new kind of tourism in Brazil, হ্যাঁ ব্রাজিলের নতুন ধরনের পর্যটন। ওকে, এরপর অ্যাক্টিভিটি পেজ 67, ডিকশনারি পেজ হলো 68। দেখো আমরা কিন্তু হুবহু এই বইটারই কিন্তু মিনিং করছি, আর কিছু নয়। এবার ইউনিট 3, এই ইউনিট 3-র নাম হলো প্লান্টস। কি নাম বলতো? প্লান্টস। যেমন আমরা এই অধ্যায় পড়ছি ইউনিট 4 ডিকশনারি, ঠিক তেমন এখানে ইউনিট 3 হলো কি প্লান্টস। এখানে দেখো কন্টেক্সট ক্লুজ কি কি দেওয়া রয়েছে। The date palm 72 পৃষ্ঠা রয়েছে। The date পাম কত পৃষ্ঠা রয়েছে? 72 পৃষ্ঠায়। চলো একটু দেখে নেই। মানে কি খেজুর গাছ, এখানে ডেট মানে কি খেজুর গাছ, হ্যাঁ ডেট পাম খেজুর গাছ। The water hyacinth মানে জল হাইসিন বলা যেটাকে, হ্যাঁ ওয়াটার হাইসিন এটাকে সরাসরি বলি আমরা, হ্যাঁ। রাইস হলো চাল। তারপর দেখা যাচ্ছে অরেঞ্জেস কমলা। ওয়ার্ড স্টাডি এখানে করতে হবে। তারপরে পার্টে দেখো এখানে ওয়ার্ড স্টাডির পরে কিন্তু আর কোনো কিছু দেয়নি, তার মানে এখানে ডিকশনারি যুক্ত করেনি, না করলেও সমস্যা নেই। এইবার দেখো হচ্ছে, দেখো বি নাম্বার অ্যাক্টিভিটি বলেছে now answer the questions below, নিচের কোশ্চেনগুলোর অ্যান্সার আমাকে করতে হবে। এখন অ্যান্সারগুলো করতে গেলে উপরেগুলো আমাকে আবারও দেখতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী, এবারে বি নম্বর অ্যাক্টিভিটির অ্যান্সার করবো আমরা উপরে যে কনটেক্সটগুলো পড়লাম সেই আলোকে, তাই না? চলো দেখিয়ে দিই। হ্যাঁ, is the table familiar to you, দেখো আমি বাংলা সহ তৈরি করেছি এগুলো তোমাদের জন্য। আচ্ছা কোন জায়গায় আমরা এসেছি বলো দেখি, এখানে বাংলায় এই যে বি নাম্বার দেখো, হ্যাঁ is the table familiar to you, এই টেবিলটি কি আপনার কাছে বা তোমার কাছে পরিচিত? অবশ্যই টেবিলটা আমাদের কাছে পরিচিত ছিল, তাই না? তাহলে আমরা বলবো yes the table is familiar to me, হ্যাঁ টেবিলটি আমার কাছে পরিচিত। It contains information about different units and activities, এটা বিভিন্ন ইউনিট এবং ওর অ্যাক্টিভিটিস কার্যকলাপ সম্পর্কে আমাকে ধারণা দিয়েছে। এবার দেখো বোর্ড বইয়ে কি প্রশ্ন করেছে, Where do you find it? তুমি এটা কোথায় দেখেছো? আমরা কিন্তু সবগুলো বইয়ে এগুলো দেখে থাকি, বিশেষ করে ডিকশনারিতে, তাই না? তাহলে you can find this table in the text book or study material related to the subject. তাহলে আমরা কোথায় পেতে পারি? টেক্সট বুকে পেতে পারি। তোমরা এইখানে ফুল স্টপ দিলেও কাজ শেষ হয়ে যাবে। এবার দেখো কি রয়েছে, What is the table about? এই টেবিলটি কি সম্পর্কে? দেখো অ্যান্সার আমরা খুব ইজিলি জানবো এটা। The table provides an overview of the contents of different units. হ্যাঁ, এটা বিভিন্ন ইউনিটের কন্টেন্টসগুলো দিচ্ছে, ইনক্লুডিং টপিকস, ওয়ার্ড স্টাডি, হ্যাঁ, এক্সটেনশন অ্যাক্টিভিটিস। তোমরা এই ইনক্লুডিং থেকে শুরু করে না দিলেও পারবে, এইখানেও শেষ করতে পারা যাবে। ক্লিয়ার? আচ্ছা প্রিয় শিক্ষার্থী, এবার দেখবো 4 নম্বর কোশ্চেন কি বলছে। হ্যাঁ, what is the table about, sorry, what is this table called? এই টেবিলকে কি বলা হয়? এই টেবিলটাকে কি বলা হয় সবাই আমরা জানি, কারণ গল্পের নামই ওইটাই ছিল, তাই না? The table is called the contents table, হ্যাঁ, or the TableOfContents, যে কোনো একটা বলা যাবে। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী, আমরা বি নাম্বার অ্যাক্টিভিটিতে করলাম, এইবার আমরা যাবো সি নাম্বার অ্যাক্টিভিটিতে। সি নাম্বার দেখো বলছে read the text and discuss it in groups. হ্যাঁ, এই টেক্সটটি পড়ে তোমাকে একটা গ্রুপে আলোচনা করতে হবে। Then find answers to the following questions. নিচে কিছু কোশ্চেন্স দেওয়া রয়েছে যে 1 আর 2, এগুলোর উত্তর তোমাকে করতে হবে এখান থেকে। সো আমাকে আগে এই টেক্সটটি বুঝতে হবে বাংলা সহ। ওকে, চলো টেক্সটটি তোমাদের নিয়ে যাচ্ছে। দেখো, you get a new book in hand. তুমি একটি নতুন বই হাতে পেয়েছো। You see the title of the book and you want to read it. হ্যাঁ, আপনি এই বইটির শিরোনাম দেখেন এবং এটি পড়তে চান, আপনি বা তুমি, তাই না? But does the title only give you enough information about what the book is all about? কিন্তু শিরোনাম কি শুধুমাত্র বইটি কিছু সম্পর্কে যথেষ্ট তথ্য দেয়? You also find the book divided into few parts. তুমি দেখবে বইটা কয়েক অংশে বিভক্ত থাকবে। হ্যাঁ, suppose you want to read a certain part of the book, ধরা যাক তুমি ওই বইয়ের নির্দিষ্ট একটা অংশ পড়তে চাও। Certainly you will like to waste time looking for it in the whole book. নিশ্চিতভাবে তুমি পুরো বইটি এটি খুঁজে বের করে সময় নষ্ট করতে চাইবে না, কারণ তুমি কিন্তু শিরোনাম দেখবে এবং শিরোনাম দেখে বলবে যে এইটা এই পৃষ্ঠায় রয়েছে। ক্লিয়ার? এইবার দেখো বলছে how do you know which page to look for it? What do you do? দেখো আমরা সুন্দর করে বুঝবো বাংলা সহ, তাহলে খুব ভালো লাগবে। দেখো, how do you know which page to look for it? তুমি কিভাবে জানবে কোন পৃষ্ঠায় এটি খুঁজতে হবে? What do you do, এবং তুমি কি করবে? ওকে, আচ্ছা দেখো অ্যান্সারটা আমি সহজ করে সাজিয়েছি। You look at the TableOfContents at the beginning of the book. তাহলে ইউ না বলে তুমি এখানে আইও বলতে পারো, কোনো প্রবলেম নেই। ওকে, আই বলাটাই বেস্ট হবে এখানে। তাহলে I look at the TableOfContents at the beginning of the book. হ্যাঁ, বলা হচ্ছে আমি সবার আগে এই বইটা শুরুতেই দেখবো, তাই না? আর যেখানে কি রয়েছে, টেবল বিষয়বস্তু দেয়া রয়েছে, to find the page number, page number খোঁজার জন্য, of the part you want to read, যেটা তুমি পড়তে চাও, বা I want to read. Clear? তাহলে এখানে ইউগুলোকে আমরা কি করে দিব? আই করে দিব। ডান। এবার do you think the table in A can help you? How?
তুমি কি মনে করো যে এই যে অংশটা রয়েছে এই অংশটা তোমাকে সাহায্য করতে পারে, এবং হাউ কিভাবে? অ্যান্সার হবে yes, the table in a. কোনটা টেবিল? ওই যে আমরা বইয়ে যে প্রথমে টেবিল পেয়েছিলাম, শিরোনামগুলো পেয়েছিলাম, সেটা কথা বলা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, because এটা আমাকে সাহায্য করবে, because কেন? It provides a clear list of all the parts of the book along with the page numbers. এটা কি করবে? আমাকে ওই বইয়ের যতগুলো অংশ রয়েছে সবগুলোকে তার পৃষ্ঠা নম্বর সহ আমাকে সাজিয়ে দিবে, তাই না? So you can easily find, you can না বলে বলবো I can easily find what I am looking for, what I am looking for, যেটা আমি খুঁজছি। ক্লিয়ার? প্রিয় শিক্ষার্থী দেখো, তাহলে আমরা সহজে কিন্তু বুঝতে পারলাম। এবার দেখো ডি নাম্বার বলছে look at the TableOfContents in section A. ওই যে আবার শুরুতে যেতে হবে, হ্যাঁ। আর then ask and answer the questions below, নিচের কোশ্চেনগুলো উত্তর করতে হবে। দেখো what are the topics at the page number 7, 13 and 15। বলা হচ্ছে এই যে পেজ নাম্বারগুলো রয়েছে এই পেজ নাম্বারগুলোর টপিকসগুলো কি ছিল। সো এই টপিকসগুলো কি ছিল এটার জন্য আমাকে কিন্তু বোর্ড বইয়ের দিকে যেতে হবে, তাই না? এই যে বোর্ড বইয়ে চলে এসেছি, বোর্ড বইয়ের পেজ নাম্বারগুলো একটু দেখো, আমি তোমাদের জন্য সহজ করে এখানে বোর্ড বইটা দেখাচ্ছি। হ্যাঁ দেখো বোর্ড বইগুলো দেখিয়ে দিচ্ছি আমি। এই দেখো 7, তারপরে কত রয়েছে 13 আর 15। এখানে কি কি রয়েছে দেখো, টু the instructor রয়েছে, টু the student রয়েছে, অ্যাকনলেজমেন্টস রয়েছে, এগুলোই বসিয়ে দিব আমাদের কাজ শেষ। দেখো আমি অ্যান্সারটা সাজিয়েছি, দেখো পেজ 8-এ রয়েছে টু the instructor, direct লিখে দিলাম। পেজ 13 রয়েছে টু the student, page 15 রয়েছে কি অ্যাকনলেজমেন্টস। ডান, আমার অ্যান্সার কিন্তু সাজানো শেষ। এবার 2 নম্বর কোশ্চেনটা দেখবো, আমি বইটাকে আর নড়াচ্ছি না, এইখান থেকে কোশ্চেনটা দেখবো। If you want to read about the hippopotamus, তুমি যদি জলহস্তি সম্পর্কে পড়তে চাও, what unit, কোন ইউনিট, অ্যান্ড পেজ নাম্বারস, কোন page number should you go to, তোমাকে ওই যেতে হবে। সো আমি দেখো অ্যান্সারটা দিয়েছি, অ্যান্সারটা যখন দিব আমি এখান থেকে দেখবো, এটা মুখস্থ করার কিছু নাই, তাই না? এইখানে মুখস্থ না করে আমরা দেখবো হিপোপটামাস কোথায় রয়েছে। এই যে হিপোপটামাস কত নম্বর পৃষ্ঠা? 16 পৃষ্ঠায় রয়েছে। কত পৃষ্ঠায় রয়েছে বলতো? 16। সো আমি এখানে অ্যান্সার লিখবো, দেখো you should go to unit 1 page 16। You না লিখে আমরা লিখবো আই, কি লিখবো বলো দেখি? আই। আমি শুরুতেই বলেছি ইউকে কি করবো? আই করবো। তাহলে I should go to unit 1 page 16। কি বুঝতে পারছি ব্যাপারটা? আচ্ছা দেখো, what is the content at page number 65। বলো যে পেজ নাম্বার 65-এ কি বিষয় রয়েছে, আমরা যদি বই দেখি তাহলে বুঝতে পারবো। 65 খুঁজবো, এইদিকে দেখো 65, এই যে 65, 65-এ কি রয়েছে বলো দেখি? এই যে এক্সটেনশন অ্যাক্টিভিটিসগুলো রয়েছে, video activity a new kind of tourism in Brazil, এটা রয়েছে না? সো এই যে 65 দুইটাই দেখাচ্ছে, এইটা আমরা লিখে দিব, কাজ আমাদের কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। দেখো আমি তাই করেছি। The content at page 65 is the video activity. কি অ্যাক্টিভিটি ছিল? A new kind of tourism in Brazil, তাই না? ব্রাজিলের নতুন পর্যটন ধারণা। এবার দেখো 4 নম্বর কোশ্চেন আমার কি বলছে, আমরা এখান থেকেই দেখবো, তাই না? What page does unit 2 start? Unit 2 কোথায় স্টার্ট হলো and where does it end, এবং এটা কোথায় শেষ হলো? তাহলে ইউনিট 2 কোথায় শুরু হলো? দেখো ইউনিট 2 শুরু হলো 72 বা 70-তে, তাই না? আর শেষ হলো কোথায় গিয়ে বলো দেখি? ইউনিট সরি এই যে ইউনিট 2 34-এ শুরু হলো, কোথায় শুরু হলো? 34, শেষ হলো কি 68-এ। সো অ্যান্সারটা এমনই হবে। তাহলে আমরা দিব দেখো unit 2 starts at page 34 and ends at page 68। Clear? এবার which topics appear between pages 26 28, বা 26 থেকে 28-এর মধ্যে কোন কোন বিষয় রয়েছে, তাই না? আমরা এটা বোর্ড বই দেখলে পাবো। 26 থেকে কত পৃষ্ঠা? 28। এই দেখো 26 থেকে 28 পৃষ্ঠা মানে 29-এর আগে রয়েছে। সো ওয়ার্ড স্টাডি বলতে পারি, ডলফিন অথবা ওয়ার্ড স্টাডি দুটোই রাইট অ্যান্সার হবে। ওকে, সো আমি এখানে অ্যান্সার দিয়েছি ওয়ার্ড স্টাডি। কি দিয়েছি বলে দেখি? Word study. Clear? প্রিয় শিক্ষার্থী দেখো আমরা সবগুলো প্রশ্ন উত্তর কিন্তু এখানে করে ফেললাম। হ্যাঁ দেখো যে কয়েকটা প্রশ্ন ছিল সব করে ফেললাম। এবার যাবো আমরা ই নাম্বার অ্যাক্টিভিটিতে। ই নাম্বার অ্যাক্টিভিটি বলছে দেখো, open the table contents page of your own English text book. তোমার নিজের ইংলিশ টেক্সট বুকটা বের করতে হবে, ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করতে হবে, and find out the answers to the following question. এই প্রশ্নগুলো উত্তর খুঁজে বের করতে হবে। What is the title of the page? ওই পেজটার নাম কি? আমরা কিন্তু সহজেই সবাই জানি ওই পেজটার নাম কি। দেখো ই নম্বরে উত্তর দিয়েছি, the title of the page is TableOfContents. TableOfContents easy হয়ে গেল। ওকে, এরপর দেখো কি রয়েছে, what are the column heads. হ্যাঁ, what are the column heads, কলামের শিরোনাম কি ছিল? হেডস শিরোনাম। ওকে, তারা বলতে পারি the column heads are unit, title and page number. আমাদের কিন্তু এভাবে সাজানো থাকে, ইউনিট, টাইটেল, পেজ নাম্বার। আমরা যদি বোর্ড বইয়ের একদম ফার্স্ট পৃষ্ঠায় চলে যাই, হ্যাঁ তাহলে আমরা কিন্তু ইজিলি দেখতে পারবো। দেখো একদম ফার্স্ট পৃষ্ঠায় চলে আসছি, দেখো কি কি রয়েছে আমরা এখানে দেখবো একটু, ওয়েট ওয়েট ওয়েট, এই দেখো unit, title, page number. Clear? So এখানে কিন্তু আমরা একদম পারফেক্টলি বুঝতে পারতেছি যে আমরা যেগুলো অ্যান্সার করেছি সবগুলো কিন্তু আমার কি রয়েছে, রাইট রয়েছে। ওকে ডান। এইবার দেখবো হচ্ছে which page numbers contain the topics. বলা যায় which page numbers contain the topics. দেখো অ্যান্সারটা অনেক সুন্দর করে আমি সাজিয়েছি। Which page numbers contain the, কোন পৃষ্ঠা নম্বরগুলো বিষয়ে ধারণা করে। হ্যাঁ, the topics are spread across various pages as listed in the table context, যেটা টেবিলের তালিকাভুক্ত রয়েছে সেগুলোতে। হ্যাঁ, এবার দেখো which topic starts in page 44, 44 পেজে কোনটা রয়েছে? Which topic start at page 44, তাই না? পেজ 44-এ কি রয়েছে আমাদের কিন্তু এটা দেখতে হবে কোথায় বলো দেখি, ইউনিট কোথায় দেখবো, আমাদের বোর্ড বইয়ে দেখবো, তাই না? পেজ 44-এ কি রয়েছে বোর্ড বইটা একটু দেখি। এই যে বোর্ড বই, এই বোর্ড বইয়ে গিয়ে এটা সলিউশন করবো। পেজ 44-এ কি রয়েছে একটু দেখবো এখান থেকে। হ্যাঁ চলো, which units, তাই না? পেজ 44, 44, 44, এই যে 32 আছে না, এই দেখো 44-এ রয়েছে এখানে হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট। কি রয়েছে? Humans and environment. অথবা তোমরা যদি চাও যে না, আমরা হচ্ছে যে ইউনিটে ছিলাম সেই ইউনিট থেকে অ্যান্সার শুরু করব, সেখানে তাহলে তুমি দেখাতে পারবে কি বলো দেখি, এই যে এইভাবে দেখাতে পারবে। আমাদের এইখানে 44-এ কি ছিল সেটা দেখাতে পারবে। এখানে 44-এ কি ছিল দেখো একটু, 46, এই যে 44 এখানে দেখাতে পারবা কি তুমি বলো দেখি। আচ্ছা দেখো, how can a plant kill, যে কোনো একটা অ্যান্সার লিখে দিবে, কাজ শেষ হয়ে যাবে। ক্লিয়ার প্রিয় শিক্ষার্থী? এবার দেখবো হচ্ছে আমরা নেক্সট কোশ্চেনটিটা। হ্যাঁ, how many units are there, সেখানে কয়টা ইউনিট রয়েছে। আমরা যদি এই বইটা যেটা পড়লাম এখান থেকে অ্যান্সার করে তাহলে 3 হবে, আর আমরা যদি বোর্ড বইয়ে যাই তাহলে বোর্ড বইয়ে যতটা রয়েছে ততটা লিখে দিবা, ঝামেলা শেষ। How many page numbers are there in the book, এই বইয়ে কয়টা পেজ দেওয়া আছে? টোটাল 100টা পেজ দেওয়া রয়েছে এই বই। আর আমরা যদি ইংরেজি বই থেকে করি তাহলে ইংরেজি বইয়ের লাস্ট পেজ কত রয়েছে সেই পেজ নাম্বারটা এখানে লিখে দিব। আমি জাস্ট এখানে মডেল আকারে তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি। এইবার দেখবো আমরা বোর্ড বইয়ে গিয়ে আমাদের লাস্ট যে কাজ রয়েছে। হ্যাঁ, ইউনিট 1 আজকে একবারই শেষ করে ফেললাম, দেখো অনেক মজা করে, অনেক ইজি করে। Now give information about the following. হ্যাঁ, এই যেগুলো দিয়েছে এগুলো সম্পর্কে এখন তোমাকে ইনফরমেশন দিতে হবে। আমি এটা সুন্দর করে ট্যাবেল আকারে সাজিয়েছি, দেখো এই দেখো ক্যাটাগরি দিয়েছি, অ্যান্সার দিয়েছি, বাংলা সহ দিয়েছি। ক্যাটাগরি কি দিয়েছি? The title of table contents page, তাই না? দেখো এইখানে রয়েছে the name, title of the table contents page, name of the column heads, number of units, এই বিষয়গুলোকে আমরা সুন্দর করে সাজিয়েছি। দেখো তাহলে title of table contents page হবে কি, TableOfContents থাকবে, নেমস অফ কলাম হেডসে কি থাকবে, ইউনিট থাকবে, টাইটেল থাকবে, পেজ নাম্বার থাকবে। হ্যাঁ, নাম্বারস অফ ইউনিটস কটা আছে, 3টা রয়েছে, টোটাল পেজ নাম্বার 100টা রয়েছে। আর title of the first unit কি অ্যানিমেলস ছিল, তাই না? Page number of the first unit কি ছিল, স্টার্টস অন পেজ 1, 1 নাম্বার থেকে শুরু হয়েছিল। Title of the last unit, last ইউনিটের নাম কি ছিল প্লান্টস, আমরা কিন্তু বোর্ড বইয়ে দেখলে বুঝবো। হ্যাঁ, আমাদের লাস্ট ইউনিটের নাম কি ছিল, এই যে প্লান্টস, তাই না? আমরা এখান থেকে অ্যান্সার করছি। এখন তোমাকে যদি অন্য কোনো একটা বই, বাংলা বই দেয় বা গণিত বই দেয়, তোমরা সেটা করতে পারবে না, অবশ্যই এভাবে বুঝে বুঝে করবে, হয়ে যাবে। দেখো position of the page numbers, bottom center of the page, মানে এটা হচ্ছে পেজ নাম্বারটা কোন জায়গায় আছে সেটা দেখতে হবে। Position of capital letters top of each page, হ্যাঁ প্রত্যেক পেজের শুরুতে এটা কিন্তু ক্যাপিটাল লেটার রয়েছে। Others if any additional info like word study extension এগুলো রয়েছে। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের সবার কিন্তু এই নোটসটির প্রয়োজন রয়েছে। তোমরা যদি এই নোটসটি কালেক্ট করতে চাও অবশ্যই স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করো, তাহলে নোটসগুলো পেয়ে যাবে। ওকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।